ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দর্শক, রয়েছিলাম আজকে দেলুয়াবাড়ি হাট, মান্দা নওগাঁ, রাজশাহী বিভাগের এই বৃহত্তম সবজি বাজার থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম চামড়া কম দামে বেচে কিনা। সম্মানিত দর্শক, সারাদিন আজ ঈদের আনন্দ মুহূর্ত এই দিন, আর এই ঈদের আনন্দ মুখর এই দিনে আমরা আপনাদেরকে দেখাইতে চলে এসেছি আজকে চামড়ার বাজারের দরদাম নিয়ে। দেখছিলাম বেশ চামড়া কিন্তু আমাদের এই দেলুয়াবাড়ি হাটে আমদানি, কিন্তু ক্রেতা আমরা বাইরের এখন অবধি তেমনটা পাচ্ছি না। আমি চাই যেন বাইরে দূর দূরান্তে যারা আসলে চামড়া ব্যবসায়ী রয়েছেন, যারা কিনতে চাচ্ছেন কম দামে, অর্থাৎ সস্তা দামে যদি কিনতে চান, আপনার জন্য আজকের এই দেলুয়াবাড়ি হাটটি খুবই প্রযোজ্য। তাই চাই আজকের এই লাইভটি আপনারা একটু ছড়িয়ে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিবেন। সম্মানিত দর্শক, চামড়ার দাম আপনাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো কত দামে এক একটা পিস বেচা কেনা হচ্ছে। আমরা ইতিমধ্যে কিন্তু ছাগলের চামড়া দেখেছি যে মাত্র 10 টাকা এবং 15 টাকা, 20 টাকা পিস সর্বোচ্চ। আবার এমনও লোক দেখেছি যে টাকা না নিয়ে কিন্তু ছাগলের চামড়া দিয়ে গেছে, <laughs> যা দেখে নিজে অবাক হয়ে গেলাম। তাই চাই আজকের এই লাইভটি আপনারা শেয়ারের মাধ্যমে অন্যদের মাঝে একটু ছড়িয়ে দিবেন, যেন তারা দেখতে পায় এই দেলুয়াবাড়ি হাটের চামড়ার দামের আইডিয়া, এবং যারা ব্যবসায়ী রয়েছে তারা যেন এই হাটটি চিনতে পারে, সহজে যেন আমাদের এই দেলুয়াবাড়ি হাটটিতে আসতে পারে। সম্মানিত দর্শক, এখনও যারা ওয়াচিংয়ে রয়েছেন, ট্যাপ ট্যাপ দিন, লাইভটি ছড়িয়ে দিন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিন। ভালো লাগা থেকে ভালোবাসা, আপনাদের ভালোবাসি বিধায় কিন্তু এত কষ্ট করে প্রত্যেকটা হাটে গিয়ে সব ধরনের আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আমি মোহাম্মদ সেলিম রেজা, নিয়মিত SAA টিভির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যে আপনারা সব সময়ের জন্য ছুটে আসেন এবং SAA টিভির সাথে থাকেন এবং নিয়মিত আয়োজনগুলি দর্শক দেখে থাকেন। তো চাই আপনারা একটু একটু করে ভালোবাসার কমতি রাখবেন না, যেহেতু ঈদের দিন আপনাদের ভালো লাগা থেকে ভালোবাসা যেহেতু উৎপত্তি, তাই চাই আপনারা একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর অবশ্য অবশ্যই আজকের এই লাইভটি একটু ছড়িয়ে দিন, কারণ আমাদের এলাকার হাট, আর এখানে চামড়া এখন অবধি আমরা বেচে কিনা খুবই কম দামে যেহেতু দেখতেছি, সেজন্যই আপনাদের রিকোয়েস্ট করবো একটু একটু করে আপনারা লাইভটি ছড়িয়ে দিন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিন, যেন অন্য লোকেরা দেখতে পায় এবং এই হাটে যেন আসে। দর্শক, দেখছিলেন রাজশাহী বিভাগের এই বৃহত্তম ঝটপট ঝটপট লাইভটি কাছে পৌঁছিয়ে দিবেন আপনারা। রাজশাহী বিভাগের বৃহত্তম চামড়ার হাট একটু খেয়াল করুন, আজকে কিন্তু হরদম ঈদের দিন হলেও বেশ চামড়া কিন্তু দর্শক আমরা দেখতেছি যে এখানে আমদানি হয়েছে। বাইরের ক্রেতারা কিন্তু অনেকটাই বলতে গেলে কম আমরা দেখছিলাম যে এলাকার মানুষজন যারা কিন্তু মূলত কিনে কিনে রাখতেছে। আমি চাই আজকের এই লাইভটি আপনারা একটু ছড়িয়ে দিন। দেখুন কি পরিমাণে চামড়া এখন আসা শুরু হয়ে গেছে, প্রচুর প্রচুর পরিমাণে এটা আসতেছে। দেখুন প্রচুর পরিমাণে চামড়া আমরা ইতিমধ্যে দেখতেছি দর্শক আমদানি হয়েছে এবং বাহিরের ক্রেতা কিন্তু নেই। আমি চাই আজকের লাইভটি আপনারা ছড়িয়ে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরা এই হাটটিকে চিনতে পারে। আর যদি কোনো ক্রেতা থেকে থাকেন যে চামড়া কিনবেন, আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখতে পারেন সরাসরি। সম্মানিত দর্শক, সরাসরি আপনারা যোগাযোগ রাখলে এই চামড়াগুলি এই বাজার থেকে কিন্তু কম দামে কিনতে পারবেন। আপনাকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে এই চামড়াগুলি আপনাকে দাম হয়ে গেলে আপনাকে দিতে পারবো, এমনটা আমি আশাবাদ ব্যক্ত করতেছি। তাই চাই আপনারা লাইভটি ছড়িয়ে দিন, আর যারা কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক, ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী বিভিন্ন অঞ্চলে যারা চামড়া ব্যবসায়ী রয়েছেন, আমি রাখবো আপনাদের এই রিকোয়েস্ট, আপনারা আজকের এই লাইভটি দেখবেন এবং অল্প দামে যদি এই চামড়াগুলি ক্রয় করতে চান তাহলে আপনাদের হয়তোবা ভালো লাভ করতে পারবেন এই দেলুয়াবাড়ি হাট থেকে এই চামড়াগুলি কিনে। তাই চাই এই লাইভটি আপনারা শেয়ারের মাধ্যমে অন্যদের কাছে পৌঁছে দেবেন, তাহলে অল্প বাজেটে অল্প দামে এই চামড়াগুলি কিনতে পারবেন। যারা চামড়া ব্যবসায়ী রয়েছেন ঝটপট ঝটপট আপনারা এই দেলুয়াবাড়ি হাটকে দর্শক খেয়াল রাখুন, প্রচুর প্রচুর পরিমাণে চামড়া আমদানি।
আমি আবারও দূর দূরান্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন কোরবানির পশুর চামড়া কেনার জন্য, কিন্তু কোরবানির পশুর চামড়া কেনার সময় স্লিপ নিয়ে তারপর টাকা লেনদেন করবে। আমি বারবার অনুরোধ করে বলছি, দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা স্লিপ নিয়ে তারপর টাকা লেনদেন করবেন। আর কোনো ঘরকির হাতে কোনো স্লিপ দিবেন না বা কোনো টাকা পয়সা দিবেন না। সরাসরি টোকন দিয়ে এসে স্লিপ নিয়ে তারপর টাকা লেনদেন করবে। হইচই করবেন না, গন্ডগোল করবেন না, অনুরোধ।
হ্যাঁ দর্শক, আবারও আপনাদের মাঝে আসলাম শুধু চামড়ার গল্প নিয়ে। আর আজকে কিন্তু চামড়া খুবই কম দামে বেচে কিনা, অর্থাৎ 300 টাকা 400 টাকা পিস এমনটা আমরা শুনতেছি, এবং 500 টাকা পর্যন্ত সর্বোচ্চ আজকে দাম বেচে কিনা আমরা দেখলাম। তবে আমরা চাই যে বাইরে যদি কোনো ক্রেতা থেকে থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। এই ষাঁড় গরুর বিশাল বড় বড় চামড়া কিন্তু আমরা হাটে আজকে লক্ষ্য করেছি যে এসেছে। এগুলি যদি আপনারা ক্রয় করতে চান, কেউ ক্রয় করতে চাইলে আসুন আমাদের সঙ্গে, একটু কর্তব্য গল্প শুনুন আর দামের ধারণা নিন। আর যারা বাসায় রেখে দিয়েছেন এখনো ভাবছেন যে বিক্রয় করবো কোথায় নিয়ে গিয়ে, আমাদের এই বাজারে আসলে বেচা কেনা হচ্ছে কম দামে। আপনার এলাকায় যদি বেশি দাম হয়ে থাকে অবশ্যই আপনার এলাকায় বিক্রয় করতে পারেন। দেখছেন কত বড় বড় সাইজের ষাঁড় গরুর চামড়া খুবই কম দাম, অর্থাৎ 400-500 টাকা পর্যন্ত সর্বোচ্চ বেচা কেনা।
আমি আবারও দূর দূরান্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, বহু কষ্ট করে এসেছেন কুরবানি পশুর চামড়া কেনার জন্য, কিন্তু কুরবানি পশুর চামড়া কেনার সময় আগে ক্লিপ নেবেন, ক্লিপ নিয়ে তারপর টাকা লেনদেন করবেন, ভুল করবেন না, গন্ডগোল করবেন না। আর কোন ধরতির হাতে কোনো ক্লিপ নেবেন না, কোনো টাকা পয়সাও দেবেন না, সরাসরি টোকন নিয়ে এসে ক্লিপ নিয়ে তারপর টাকা লেনদেন করবেন, ভুল কেউ করবেন না।
ওয়াচিং এ অনেক লোককে কম দেখছি, তো সবাই যেহেতু কম আসতেছেন ঈদের দিন আর সবাই হয়তো বা ব্যস্ত। তো এ ছিল আজকের দেলুয়াবাড়ি বাজার থেকে আপনাদের জানানোর কর্তব্য গল্প। আমরা ছাগলের চামড়া দেখেছি লাস্ট বেচা কিনা, এমনও লোক দেখেছি যে তারা ফ্রি দিয়ে দিয়েছে, আবার কেউ হয়তো 10 টাকা বা 5 টাকা পিস কিনেছে। আর এখানে যে গরুর চামড়া দেখলাম এগুলো না আর কি 400 থেকে সর্বোচ্চ 500 টাকা, মানে হাই কোয়ালিটির একদম বড় বড় যেগুলো সেই গরুগুলির চামড়া 500 টাকা এবং ছোটগুলা 300 থেকে 400 টাকা। এই এমাল গেটে এরকম দামের ভিতর সম্মানিত দর্শক আমাদের এই দেলুয়াবাড়ি বাজারে চামড়া বেচা কিনা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর যদি ওয়াচিং এ বেশি লোক দেখতে পাই অবশ্যই আবারও লাইভে অন্য সময় ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।